এগুলো হচ্ছে বারান্দার পিলার, 4.5 ফুট উচ্চতার। আমাদের কাছে বিল্ডিং এর যে কোনো ধরনের নকশা ডিজাইন আপনারা পাবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। যে কোনো ধরনের নকশা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করলে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো ঠিকানায়, আমাদের নিজস্ব গাড়িতে, নিজস্ব তত্ত্বাবধানে। দেখতে পাচ্ছেন এই যে একটি আইটেম, এটি হচ্ছে ব্যালকনির ফুল পিলার ডিজাইন রাখছি। উপরের অংশটা চৌড়া থাকার কারণে আমরা এগুলা উল্টে রাখতে হয়। উপরের অংশটা হচ্ছে 12 ইঞ্চি, 1 ফিট চৌড়া। যদি কেউ জানতে চান উপরের অংশটা 1 ফিট চৌড়া। আরে আবার অর্ডার রে মনে হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, পরে ফোন দেন, পরে ফোন দেন ভাই, আপনার মালামাল আজকেই যাবে, আজকেই যাবে, ঠিক আছে, আজকেই যাবে। দেখতে পাচ্ছেন এই যে 4.5 ফুট ব্যালকনির এই যে একটি পিলার ডিজাইন, এটি হচ্ছে 4.5 ফুট, এটি হচ্ছে 4 ফুট, 4.5 ফুট এবং 4 ফুট এই সেম ডিজাইনের। কত ফোন আসে, আরে 4.5 ফুট এবং 4 ফুট এই সেম ডিজাইনের এই পিলার গুলার এই বারান্দার পিলারের পাশাপাশি জানালার হাফ পিলার রয়েছে, আমি কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এই যে একটি আইটেম দেখতে পাচ্ছেন বারান্দার ফুল পিলার ডিজাইন, এটাও উল্টে রাখা আছে। এইটা ফুল পিলার বারান্দায় এবং জানালায় উভয় জায়গায় ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই ডিজাইনের এই 4.5 ফুট এবং 4 ফুট জানালার হাফ পিলার রয়েছে, যেগুলো আমি একটু পর আপনাদের দেখাবো। পাশাপাশি এদিকে যেমন এই বেলকনির পিলার ডিজাইনের আদলে একই মডেলের এখানে রয়েছে 4.5 ফুট, 4.5 ফুট উচ্চতার এই পিলার ডিজাইনটা, এটাও এই উপরের, এটা উপরের অংশটা নিচে আছে, ওটা হচ্ছে 12 ইঞ্চি চৌড়া, মাঝখানের বডিটা হচ্ছে 6 ইঞ্চি আর নিচে হচ্ছে 7 ইঞ্চি। এবং এই ডিজাইনটাও আমাদের হাফ পিলার রয়েছে আপনার জানালার দুই পাশে ব্যবহার করার জন্য। আমাদের এদিকে আরো একটি ডিজাইন আছে, চলেন আপনাদেরকে দেখাচ্ছি। এই 4.5 ফুট উচ্চতার ব্যালকনির পিলার ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা মডেল রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের জানালার হাফ পিলার রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি পিলার ডিজাইন, এটা হচ্ছে 4 ফুট উচ্চতার ব্যালকনির পিলার ডিজাইন। ইচ্ছে করলে ফুল পিলারটা জানালায়ও ব্যবহার করতে পারেন। আবার এই ডিজাইনের হাফ পিলার রয়েছে 4 ফুট। এটার পাশাপাশি এইখানে দেখতে পাচ্ছেন 4.5 ফুট উচ্চতার ব্যালকনির পিলার ডিজাইন, সেম ডিজাইনটা আপনারা জানালায়ও ব্যবহার করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে অসংখ্য ব্যালকনির পিলারের সমারোহ রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের হাফ পিলার রয়েছে জানালার জন্য। যেমন আমি এখান থেকে দেখি এই ডিজাইনটা 4.5 ফুট উচ্চতার জানালার হাফ পিলার ডিজাইন এবং ওই পাশে রয়েছে 4.5 ফুট উচ্চতার জানালার হাফ পিলার ডিজাইন, যেগুলোর মাঝখানের চৌড়া হচ্ছে 6 ইঞ্চি এবং হাফ করলে এটার এই মাথার চৌড়া হয় 1 ফুট। একটু আপনি আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, এই দেখেন 1 ফুট 12 ইঞ্চি, 1 ফুট চৌড়া হচ্ছে জানালার পিলারের মাথা। এই ডিজাইনের পাশাপাশি বারান্দার ফুল পিলার দেখাইছিলাম, সেগুলো দেখাচ্ছি।
দেখেন দর্শক, পাশাপাশি এই যে এখানে চেপটা জানালার হাফ পিলার, এই পিলার এটা আবার আপনার বারান্দায় ব্যবহার করা যায় না, এটা শুধু জানালার জন্য। 4 ফুট এবং 4.5 ফুট উচ্চতার অনেক আকর্ষণীয় এবং ডিজাইনেবল কারুকার্য এই জানালার হাফ পিলার পাচ্ছেন। পাশাপাশি এই যে এখানে একটা ডিজাইন পাচ্ছেন, এটা হচ্ছে 4 ফুট উচ্চতার জানালার হাফ পিলার ডিজাইন। পাশাপাশি এটা ফুল পিলারও রয়েছে জানালা বারান্দার জন্য। এবং এই ডিজাইনটা পাচ্ছেন জানালার হাফ পিলার 4.5 ফুট উচ্চতা এবং পাশাপাশি ফুল পিলার রয়েছে এই ডিজাইনের বারান্দায় ব্যবহারের জন্য। বুঝছেন? হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে জানালা বারান্দার অসংখ্য মডেলের পিলার ডিজাইন রয়েছে আমাদের কাছে। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই পিলার ডিজাইনগুলো দেখতে পারেন এবং প্রত্যেকটা ডিজাইনে আমাদের ক্যাটালগের সাথে এটার সাইজ এবং মূল্য বিস্তারিত দেওয়া আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করার সাথে সাথে আমাদের প্রতিনিধি আমাদের ডিজাইনগুলো আপনার কাছে পাঠিয়ে দিবে। আপনি প্রত্যেকটি ক্যাটালগে এটার মূল্য এবং সাইজ দেখতে পাবেন, ওখান থেকে আপনি নিজেও বুঝতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে বুঝিয়ে দিতে পারবো। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।